বুখারী শরীফ হাদিস নম্বর দুই হাজার চারশো সাতচল্লিশ, মুসলিম শরীফ হাদিস নম্বর দু হাজার ছয়শো একচল্লিশ। রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয-যুলমু যুলুমাতুন ইয়াউমাল কিয়ামাহ। আল্লাহর রাসূল বলেন, ও উম্মত, তুমি আমার রহমতের আর রহমতে নবীর উম্মত, আর রহমান আর রহিম আল্লাহর বান্দা, তুমি শুনে রাখো, তুমি দুনিয়ায় যদি অত্যাচার করো, মানুষের উপরে জুলুম করো, তবে শুনে নাও, দুনিয়ায় হয়তো তুমি অনেক শান্তিতে থাকতে পারবা, তবে কিয়ামতের মাঠে কিন্তু তোমার জন্য অনেক অন্ধকার আছে। আর জুলুম জুলুমাত, অনেক অন্ধকার আছে। হাতে যেমন লাইট না থাকলে রাতের অন্ধকারে ঘেরার গায়ে বাড়ি খায়, কি বলেন? আমাবস্যার রাত সামনে কিছু দেখা যায় না, কোন পথচারী হাতে যদি লাইট না থাকে আর যদি চলতে থাকে, একবার ঘেরার গায়ে বাড়ি খায়, আরেকবার দেয়ালের গায়ে বাড়ি খায়, আরেকবার হোঁচট খেয়ে পড়ে যায়। আল্লাহ রসুল বলেন, তুমি জুলুম করবা, তুমি যেই হও না কেন, কিয়ামতের মাঠ কিন্তু ভয়াবহ মাঠ, ওখানে জান্নাত যাওয়া তো দূরের কথা, শুধু অন্ধকারের মধ্যে তুমি হোঁচট খাইবা। আর জুলুম জুলুমাত, খবরদার জুলুম করা যাবে? কথা বলেন না কেন? আমি কিন্তু পক্ষপাতিত্ব কথা বলছি না, আমি কারোর পক্ষে কথা বলছি না। যে জুলুম করবে তার জন্য একই হুকুম, তাই সে ক্ষমতাসীন দলের হোক, চাই সেই অন্য দলের হোক, চাই সেই নামাজি হোক, চাই সেই রোজাদার হোক, যেই হোক না কেন, জুলুম সবার জন্য হারাম। জুলুম করা সবার জন্য কি? জোরে বলেন না কেন, জুলুম করা সবার জন্য হারাম। এটা মনে করবেন, অনেক মুসিবত আছে এর মধ্যে। বাইহাকি শরীফ সোয়াবে ইমানের মধ্যে হাদিস আসছে, হাদিস নম্বর চার হাজার সাত হাজার চারশো তেহাত্তর, মুস্তাদরাকে হাকেম হাদিস নম্বর আট হাজার সাতশো সতেরো। হাদিসটি বর্ণিত হযরত আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদ-দাওয়াবিনু সালাসা। আম্মাজান আয়েশা থেকে বর্ণিত, তিনি বলেন, দয়ার নবী মায়ার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দাওয়াবিনু সালাসা, আমলনামা হবে তিন প্রকার। আমলনামা কয় প্রকার? ঘুমায়েন না, এটাকে খেয়াল করেন। আমলনামা কয় প্রকার? তিন প্রকার। আদ-দাওয়াবিনু সালাসা, রাসূল বলেন আমল আমলনামা তিন প্রকার। আদ-দেওয়ানুল ইয়াগফিরুহুল্লাহু আল ইশরাকু বিল্লাহ। ওই তিন প্রকারের এক আমলনামার মধ্যে এক নম্বর হলো, এক নম্বর আমলনামা হলো লা ইয়াগফিরুহুল্লাহু, আল্লাহ বান্দাকে মাফ করবেন না। আল ইশরাকু বিল্লাহ, আর সেটা হলো আল্লাহর সাথে শিরিক করা। ভালো করে বুঝবেন, এক নম্বর আমলনামা হলো আল্লাহর সাথে কি করা, যতক্ষণ পর্যন্ত আল্লাহর কাছে তওবা না করবে ততক্ষণ আল্লাহ কি করবেন না। লা ইয়াগফিরুহুল্লাহু আল ইশরাকু বিল্লাহ, এক নম্বর হলো শিরিক করা। এই শিরিক আল্লাহ কি করবেন না, মাফ করবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দলিল হিসাবে, রেফারেন্স হিসাবে কোরআনুল কারীমের আপনার কোরআনুল কারীমের সূরা নেসার সূরা নেসার আটচল্লিশ নম্বর আয়াত তেলাওয়াত করলেন। ওই হাদিসে রাসূল বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ ইফতারা ইসমান আযীমা। আল্লাহ বলেন সূরা নিসার আটচল্লিশ নম্বর আয়াতে, ও বান্দা, তুমি যদি আমি আল্লাহর সাথে শিরিক করো, এই শিরিক আমি মাফ করব না। এক নম্বর, এক নম্বর আমলনামা খেয়াল করবেন, এক নম্বর। দুই নম্বর আমলনামা হলো ও দেওয়ানুল লা ইয়াতরুকুহুল্লাহু, আর দুই নম্বর হলো আল দুই নম্বর আমলনামা হলো আল্লাহ ওই আমলনামাকে ছেড়ে দেবেন না। ভালো করে এই জায়গাটা, এই পয়েন্টটা ভালো করে শুনবেন। লা ইউতরিকুহু আল্লাহু, আল্লাহ ওই আমলনামাকে ছেড়ে দেবেন না যে আমলনামার মধ্যে থাকবে জুলুমুল ইবাদ, মানুষের উপরে অত্যাচার করা। মানুষের উপরে কি করা? আরো জোরে বলেন। এই জুলুম আল্লাহ কি করবেন না, এই জুলুমের আমলনামা আল্লাহ ছেড়ে দেবেন না। আর জুলমুল ফিমা বাইনাহুম হাত্তা ইয়াক্তাসু বাদুম মিন বাদিন, আল্লাহ কিন্তু নিজেই ওই বদলা নেবেন। আল্লাহ নিজে একে একে অপরের থেকে আল্লাহ কি নেবেন? বদলা নেবেন। তাহলে দুই নম্বর আমলনামা হলো বান্দার ওই আমলনামা যে আমলনামার মধ্যে জুলুম থাকবে, যে আমলনামাতে কি থাকবে? জুলুম থাকবে, অত্যাচার থাকবে। এখন চিন্তা ভাবনা করা করে দরকার, রাত্রি শুয়ে শুয়ে চিন্তা করেন তো আমি আপনি কার কার উপরে জুলুম করেছি। আরেক হাদিসের মধ্যে আছে, যদি আপনি কারোর সাথে জুলুম করে থাকেন, রসুল বলেন তুমি তার কাছে যাইবা, হাত ধরে পা ধরে তার কাছ থেকে ক্ষমা নিবা। যতক্ষণ পর্যন্ত তার কাছ থেকে তুমি ক্ষমা না নিবা, লা ইয়াতরুকুল্লাহু, আল্লাহ ওই আমলনামা নষ্ট করবেন না।
আল্লাহ হেফাজতে রাখবেন। মাফ করে দিলে মাফ, মাফ করে দিলে, জোরে বলেন না কেন, মাফ যদি করে দেয় তো মাফ, আর যদি মাফ না করে দেয় তো ওই আমলনামা আল্লাহর কাছে জমা থাকবে। আল্লাহর কাছে কি থাকবে? কিয়ামতের মাঠ যখন কায়েম হয়ে যাবে, আল্লাহ পাক বলবেন, আল্লাহ পাকের কাছে ওই যারকে অত্যাচার করা হয়েছে মজলুম ব্যক্তি, মজলুম ব্যক্তি বলবে, আল্লাহ তো তুমি জানো আমার উপরে জুলুম করেছে, আমার মাল নষ্ট করেছে, আমার সম্পদ নষ্ট করেছে, সম্মান হানি করেছে, ওগুলো তো আমার সম্পদ ছিল, আল্লাহ তুমি জানো আমি দুনিয়ায় কোনো প্রতিশোধ নেই নাই, আমার ব্যবস্থা করে দাও। আল্লাহ বলবেন ওই বান্দাকে আছে নাকি তোমার কাছে কিছু আমল? কয় আছে তো। কয় দাও ওরে। ওরে কি করো? হাদিসের মধ্যে আসছে, ওরে কি করো? দাও। দিতে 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 থাকবে, দিতে দিতে এক সময় আর আমল নাই, আরো কি আছে পাওনাদার বাকি আছে, তো পাওনাদার বলবে আল্লাহ আমার আমাদের দাও। ও তোরা কিছু নাই, কয় তাহলে তোমাদের গোনাগুলোর মাথায় চেপে দাও, জাহান্নামে যাক। কোথায় যাবে? জাহান্নামে। খেয়াল করবেন আমাদের এলাকা কত জুলুম হচ্ছে, সব দিক দিয়ে জুলুম হচ্ছে, মান সম্মানের জুলুম, মারামারির জুলুম, কাটাকাটির জুলুম, অর্থ আত্মসাতের জুলুম, কত রকম জুলুম হচ্ছে। এগুলোর দিকে আমরা সোচ্চার হওয়া দরকার। সোচ্চার হওয়া, কথা বলেন না কেন? সোচ্চার হওয়া দরকার। যে যে শ্রেণীর মানুষ হোক, যদি কারোর শক্তি থাকে হাত দিয়ে বাধা দেওয়ার, হাত দিয়ে বাধা দিতে হবে। যদি শক্তি থাকে হাত দিয়ে বাধা দেওয়ার শক্তি না থাকে, মুখ দিয়ে বাধা দেওয়ার শক্তি আছে, তাহলে মুখ দিয়ে কি দিতে হবে? বাধা দিতে হবে। তা না হলে সংঘবদ্ধ হয়ে সকলে এর প্রতিবাদ করতে হবে, না এই জুলুম করা যাবে। কথাকে বুঝে আসছে? বাকিটা বুঝে নিয়ে। লম্বা হাদিস। তিন নম্বর আমলনামা। তাহলে এক নম্বর আমলনামা কি থাকবে? শিরিক। শিরিকের গুনাহ আল্লাহ মাফ করবেন না তওবা করা ছাড়া। দুই নম্বর আমলনামা হলো জুলুম। ওই যার সাথে জুলুমি কাজ করেছে ওর কাছ থেকে মাপ না নেওয়া পর্যন্ত জুলুমের গুনাহ কি হবে না? মাফ হবে না। তিন নম্বর ওয়া দেওয়ানুল্লাহ ইয়াবাউল্লাহু ফি জুলমিল ইবাদি ফিমা বাইনাহুম ওয়া বাইনাল্লাহ। তিন নম্বর আমলনামা হলো রসুল আমার বলেন, সেটা হলো বান্দা আর আল্লাহর মধ্যখানের মধ্যে জুলুম। ওই জুলুম কি? আল্লাহর আর বান্দার মধ্যখানে জুলুম কি? নামাজ পড়ে নাই ঠিক মতে, রোজা রাখে নাই ঠিক মতে, সুন্নত পালন করে নাই ঠিক মতে, হালাল খায় নাই ঠিক মতে। কথা কি বুঝে আসছে? কথা বলেন না কেন? এগুলা হলো বান্দা আর আল্লাহর মধ্যে জুলুম। বান্দা আর আল্লাহর মধ্যে এটাও কি থাকবে? আমলনামা একটা থাকবে। রসুল বলেন ফাযালিকা ফাযালিকা ইলাল্লাহি ইনশা আযাবাহু ওয়া ইন শাআ গফারা তাজাওয়াজা আনহু। রাসূল বলেন, আল্লাহ যদি নিজের হকটা মাফ করতে চান তো মাফ করতে পারেন, আর যদি মাফ না করতে চান তো তাকে আযাব দিতে পারেন।